আসসালামু আলাইকুম। এখন ঠিক রাত, গভীর রাত। আমি এই রাতে দেখেন আমার চারিপাশে কবর, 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 গোরস্থান। এই গোরস্থানের ভিতর দিয়ে যাচ্ছি নামাজ পড়তে। এমন এক ভয়ঙ্কর জায়গা, এখানে যদি আপনারা আসেন তাহলে বুঝবেন কতটা ভয়ঙ্কর একটা গোরস্থান। এই যে গোরস্থানগুলো দেখতে পাচ্ছেন, এর ভিতর দিয়ে যাচ্ছি আমি নামাজ পড়তে। আমি রোডগুলো আপনাদের দেখাবো, তারপর বুঝবেন কতটা ভয়ঙ্কর। একটা মানুষ নেই, একটা মানুষ নাই এর ভিতরে। দেখেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন শত শত বছর আগের কবর। এখন দুনিয়াতে থাকতে হলে আপনি যত পাপ কাজ করেন না কেন, নামাজ কিন্তু আপনার ঠিকই পড়তে হবে। নামাজের বিকল্প কিছু নাই। আপনি যতই লাফালাফি করেন কোনো কাজ হবে না। এর ভিতরে দেখেন লাইট, এগুলো সরকারি লাইট। হ্যাঁ, গোরস্থানটা এত বড়, আপনি আশেপাশে কোনো ঘর বাড়ি দেখতে পাবেন না, বুঝতে পারছেন? এগুলো শুধু কবর আর কবর মানুষের। আমি এর ভিতর দিয়ে যাওয়ার কারণ আছে, আমার পাশেও মসজিদ আছে বাসার, ওইখানে যাই না, যাই কিন্তু এইখানে এই মসজিদে যাই আমি, কারণ প্রতিটা দিন আমি যখন যাই তখন কবরবাসীদের জন্য একটু দোয়া করি, বুঝতে পারছেন? এটা হচ্ছে আমার কাজ, সবার জন্য দোয়া করি যেন সবাই সুস্থ থাকে। মানে এই গোরস্থানটা এত বড়, আপনারা একসময় দেখতে আসবেন, তারপরে বুঝবেন যে কবরস্থানটা কত বড় একটা কবরস্থান। এর ভিতরে দীর্ঘ 300-400 বছর আগে থেকে এই যে গোরস্থানটা, এই এক একটা এখানে কবর দিতে দিতে কবর সব জায়গা সব আপনার ফুল হয়ে গেছে, বুঝলেন? একটার উপরে একটা কবর দিচ্ছে এখনো পর্যন্ত। আর যেগুলো পাকা করা কবর দেখছেন, এর উপর দিয়েও কিন্তু আরেকজনের কবর দিয়ে। আর যারা এই কবর স্থানে যে জায়গাগুলো কিনছে তাদের উপর আর কেউ দিতে পারবে না, কারণ তারা একটা ট্যাক্স দেয় প্রতি মাসে মাসে, বুঝলেন? এই যে গোরস্থানের ভিতর দিয়ে যাচ্ছি, দেখেন কত বড় একটা গোরস্থান। আমি মসজিদে যাবো নামাজ পড়তে, এখনও অনেক দূরে, আমার যাইতে আধা ঘন্টা সময় লাগে, এত বড় এই গোরস্থানটা। এখানে এর ভিতরে অবশ্য রাতে কেউ আসে না, কিন্তু আমি যাচ্ছি, খুব ভয় করে, কিন্তু তারপরও যাই। আমার অভ্যাস হয়ে গেছে যে আপনার মসজিদে যেতে যেতে, বুঝলেন? এর ভিতরে কেউ দয়া করে না বুঝে একা একা কেউ আসবেন না, কারণ কোনো জায়গায় কিছু শব্দ হলেই আপনার ভয় করবে। এত বড় গোরস্থান, কিচ্ছু কোনো জায়গায় কোনো শব্দ হলে আপনার ভয় করবে, এত বড়। দেখ আগা মাথায় আপনি কিছু খুঁজে পাবেন না কোন জায়গায় কি আছে। আপনি শুধু হাঁটবেন আর দেখবেন যে কী এগুলা এর ভিতরে, এত বড় এই গোরস্থানটা। আমি যখন প্রথম আইছিলাম, দিনে আইছিলাম, তখন আমার দিনে ভয় করছিল, আর রাত্রের হিসাব তো আলাদা। আমি এই রাতে যাচ্ছি মসজিদে, সেই মসজিদে নামাজ পড়তে। অবশ্যই আপনাদের মসজিদ দেখাবো, মসজিদ পর্যন্ত গিয়ে দেখাবো, ঠিক আছে? আমার সাথে থাকবেন। এর ভিতর দিয়ে কেউ নামাজ পড়তে যায় বলেন? যত বড় আলেম হোক, এত রাতে কেউ নামাজ পড়তে যাবে? কেউ যাবে না। যার বাড়ি এখানে সেও যায় না। আর আমি তো এখানে থাকি এই দীর্ঘ 3 বছর, বুঝতে পারছেন? মসজিদটা অবশ্যই আপনাদের দেখাবো, সেই পর্যন্ত আপনাদের নিয়ে যাব হাঁটতে হাঁটতে। বড় বড় গোরস্থানগুলো দেখুন। এগুলা আর যেদিকে তাকাবেন শুধু কবর আর কবর, যেদিকে তাকাবেন শুধু কবর আর কবর। একটা মানুষ নাই এখানে। আর আমি যে মসজিদে যাচ্ছি, ও মসজিদে ওই যাদের রোডে সাইডে বাড়ি, তারাই ওই মসজিদে নামাজ পড়তে আসবে, বুঝতে পারছেন? তাই ছাড়া আর কেউ মসজিদ মুখেও আসবে না, আসে না কেউ ভয়তে। আমি মসজিদটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখেন, দেখতে পাচ্ছেন মসজিদ ওই সামনে। আর একটু দূরে নিয়ে যায়, রাত্রে তো দেখতে পাচ্ছেন না। আমি ভিডিও কাট করতে করতে আসি, কারণ আধা ঘন্টা সময় লাগে যেতে মসজিদে। ওই দেখেন মসজিদটা, দেখতে পাচ্ছেন? মসজিদ ওই দেখা যাচ্ছে।